দোল দোল দুলিন বলে দাও।
যাবে আমার বইটা
চলো চলো দেখাবো আরো, চলো। হ্যাঁ ওই যে আবার আবার একটা ঠাকুর, এই যে দেখো না। কি দাদা জিতে গেলে আসেনি?
হ্যাঁ।
আরো আছে, লাস্ট পর্যন্ত আছে। বাবা একটা দুলু দুলু করে দাও, দুল দুল করে দাও এটাকে। হ্যাঁ এটা ভালো ঠাকুর, এই যে একটা ভালো ঠাকুর, সুন্দর। কত ঠাকুর।
নতুন বাজার।
এই দেখ, এই দেখ বাবলি দিদি চুলাচ্ছে, তুইও একটা চুলাবি, দাঁড়া। এই দেখ গোপাল, দুলু দুলু করে দাও গোপালকে। আমি একটু দুলু দুলু করে দিই গোপালকে। দোল দোল দোলনি আঙা মাথায় চিড়ুনি। যারা যারা দিয়েছে তাদের তাদের সব নাম দেওয়া আছে। মাধবনগর থেকে দিয়েছে, দক্ষিণ থানগড়া, দুর্গা গোবিন্দপুর, মানসিকে থাকে এগুলো সব। চ আরো আছে, চ আরো ঠাকুর আছে সেদিকে, চলো। আর দোকানগুলো দেখো মা, আরো কত দোকান। চলে আয়, আরো দোকান বসবে, এখনো বসেনি। কত দেখবো দেখ না, পা যন্ত্রণা হিসেবে।
আমাদের দোকানে আরো সব ইমিটেশন সামগ্রী আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
হ্যাঁ দেবো, পরে কিনে দেবো।
প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আরও নিন পুঁতির কাটা নিন 20 টাকা,
এ সাইডে দেখছো তো, এ সাইডে দোকান,
পুঁতির মালা নেবেন 20 টাকায়,
মটর মালা নিন 20 টাকা,
কিনে দেবো, কিনে দেবো, আসার সময় দেবো।
প্রজাপতি নিন 20 টাকায়,
খোপার কাটা নেবেন মাত্র 20 টাকা,
মঙ্গলসূত্র নিন 20 টাকায়,
গলার চেন নিন 20 টাকা,
জল ছাড়ানো চিরুনি নেবেন 20 টাকায়, টেপের পাতা নিন 20 টাকায়, নেল ফাইল নিন 20 টাকায়।
এই দেখ না জগন্নাথ, জয় জগন্নাথ, দেখেছ? মহাদেব মনে হয়। মহাদেব, ভোলেনাথ তো। নরসিংহ, এই দেখো। আবার এধারে দেখাবো। মাছের থেকে হয়েছে। হ্যাঁ চলো আবার এটা কি ঠাকুর? এটা ভোলে বাবা। আবার এই যে আবার ঠাকুর। এই দেখো গাইস, তোমাদের এটা শুধু আমি এক সাইড দেখাচ্ছি, পুরো সাইডটা আমি দেখাতে পারবো না, শেষ হবে না। আমি শুধু এক সাইডই দেখাচ্ছি।
বাচ্চাদের খেলনা 30 টাকা, 40 টাকা ও 50 টাকা। বাচ্চাদের অক্ষর সেট নিন, তাও 40 টাকায়।
গাড়ি 40 টাকায়, দড়ি টানাটানি গাড়ি নিন 40 টাকায়, ব্যাটারি বাইক নিন 50 টাকায়, স্ক্রিন টাচ মোবাইল নিন।
আসুন, দোকানে এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ করুন।
গাইস আমি হাফটা দেখাতে পারলাম না, কেটে কেটেই দেখাচ্ছি। বাচ্চা আছে সাথে, সাহেব আছে, তাই দেখাতে পারছি না ঠিক মতন। তোমাদের হাফ হাফ করে দেখাচ্ছি একটু একটু করে।
হবে না বাড়ি, আর হবে না বৌদি, আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি, আর আমাদের দোকান থেকে সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
আর সব দেওয়া হবে পরে। ওদিকে চলো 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 চলো, যা দেবো চলো সেদিকে চলো।
হরেক মাল 20 টাকা। আরও নিন পুঁতির কাটা নিন 20 টাকায়, পুঁতির মালা নেবেন 20 টাকায়, মটর মালা নিন 20 টাকায়,
এত দোকান, এত মানে দূরে, আমার আর যেতে ভাল লাগে না, পালিয়ে এসছি আমি।
কাটা নিন, মঙ্গলসূত্র নিন 20 টাকায়, নিন 20 টাকায়, জট ছাড়ানো চিরুনি নেবেন 20 টাকায়, হেয়ার ব্যান্ড নিন 20 টাকায়।
বিরক্তি, বাচ্চা নিয়ে হাঁটা যায় নাকি?